একবার এক জলপরী জলের উপর এদিক ওদিক চলাফেরা করছিল, আর ওখানে হঠাৎ করে একটি ডাইনি আসে। ডাইনি তার সবকিছু লক্ষ্য করছিল, তার হাতে একটি জাদুর দণ্ড দেখে। এরপর ডাইনিটির অনেক লোভ হয়। এরপর সে ডাইনিটি মনে মনে ভাবে, যে করেই হোক এটা আমাকে পেতেই হবে। এরপর ডাইনি যখন জলপরীকে মাছেদের সাথে খেলা করতে দেখে, এরপর তার লোভ আরো বেড়ে যায়। এরপর সে সুযোগের অপেক্ষায় থাকে। এরপর সে সুযোগ বুঝে জলপরীর পিছু করে। এরপর কিছুক্ষণ পর জলপরী ওখান থেকে চলে যায়। এরপর ডাইনিও জলপরীর পিছু করতে থাকে। পিছু করতে করতে সেও জলের নিচে চলে যায়। এরপর সে জলের ভিতর জলপরীকে খুঁজতে থাকে, কিন্তু সে জলপরীকে পায় না। এরপর সে সামনের দিকে এগোতে থাকে। এগোতে এগোতে সে সামনের দিকে জলপরীকে দেখতে পায়। এরপর ডাইনি চুপি চুপি জলপরীর কাছে যায় আর তাকে লাথি মেরে তাকে বেহুশ করে দেয় আর তার জাদুদণ্ড ওখান থেকে ছিনিয়ে নেয়। এরপর সে জাদুদণ্ডের সাহায্যে জলপরীকে ওখানে বন্দি করে ফেলে। এরপর জলপরী বলে, আমি তোমার কি ক্ষতি করেছি যে তুমি আমাকে এখানে বন্দি করে রেখেছো? প্লিজ দয়া করে আমাকে এখান থেকে ছেড়ে দাও। আর ওই নদীর তীরে বালবীর ঘুরতে আসে আর তার এই নদীর দৃশ্য অনেক ভালো লাগে। এরপর সে ফোন করে মোটু পাতলুকে নদীর তীরে আসতে বলে। এরপর আচমকাই তার ফোনটা নদীতে পড়ে যায়। এরপর সে কোনো কিছু না ভেবে এদিক ওদিক না তাকিয়ে জলে ঝাঁপ দেয় আর ফোন খুঁজতে শুরু করে। এরপর সে ফোনের পিছু করতে করতে এক ডাইনির সামনে এসে পড়ে। এরপর সেখানে ডাইনি তাকে বলে, তুমি কে? এরপর বালবীর বলে, তুমি এসব ঠিক করছো না, তুমি এখনই জলপরীকে ছেড়ে দাও, না হলে তোমার। এরপর ডাইনি তার উপর জাদু শক্তি প্রয়োগ করে, কিন্তু বালবীরকে সে কিছুই করতে পারে না। এরপর বালবীর তাকে মেরে ফেলে আর বালবীর জলপরীকে মুক্তি করে দেয়। এরপর জলপরী বলে, আমি তোমাকে কি সাহায্য করতে পারি? এরপর বালবীর বলে, আমাকে সাহায্য করা লাগবে না, তাহলে তুমি ভিডিওতে একটি লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।